আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে একটা দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সাবেক সরকারের পতন হয়েছে বাংলাদেশের। একটা প্রায় ১৫.৫ বছরের সরকার ব্যবস্থার পতন হয়েছে। অসংখ্য প্রাণের বিনিময়ে, অসংখ্য পরিবারের আর্তনাদের বিনিময়ে এই অর্জন ছাত্রদের, ছাত্র জনতার। ঠিক নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নেয়ার পরপরই আবার ধেয়ে এসেছে বন্যা। আমাদের একটা বড় জনগোষ্ঠী এখন বন্যা কবলিত এবং জনজীবন চরমভাবে বিপর্যস্ত। দেশের শাসন ব্যবস্থা সাবেক সরকারের পতনের পর এলোমেলো। বিভিন্ন জন বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে রাস্তায় অবরোধ করছেন, প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন। সেগুলিও সরকারের একটা মাথা ব্যথার বিষয়। তো এই সরকার একটা সংস্কার করার প্রত্যয় নিয়ে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ছোট সরকার, অল্প কয়েকজন সদস্য নিয়ে গঠন করা হয়েছে। এখনও তারা সেভাবে সব কিছু হয়তো বুঝে ওঠে নাই যে কোথায় কোথায় সংস্কার করতে হবে, কীভাবে করতে হবে, কোন জায়গাগুলিতে আসলে সংস্কার দরকার। তারা চেষ্টা করছে। একটা প্রায় ১৫.৫ বছরের সরকার ব্যবস্থায় পতনের পর যদি আমরা তাকে ১৫ দিনও সময় দিতে না পারি, তাহলে আসলে তাদের জন্য অনেক বোঝাটা অনেক কঠিন হয়ে যাবে। আর আমাদের এই যে অব্যবস্থাপনা, এটা তো আমরা আসলে যে যদি দায়ী করি শুধুমাত্র গত ১৫.৫ বছরের আওয়ামী লীগ সরকারকে, তাহলেই হবে না। আমাদের এই অব্যবস্থাপনাটা শুরু হয়েছে আমাদের দেশ স্বাধীনতার পর থেকেই। ৭১-এ স্বাধীনতার পর যখন সে সময়কার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতা দখল করেছিলেন, ক্ষমতায় এসেছিলেন, দখল করেছিলেন বলা ঠিক হবে না, তিনি ক্ষমতায় এসেছিলেন। তখনও কিন্তু একটা দেশে অরাজকতা শুরু হয়েছিল, সেনাবাহিনীর মধ্যে বিক্ষোভ হয়েছিল, বিদ্রোহ হয়েছিল, আমরা জানি, তাকে হত্যা করা হয়েছিল। তার পরবর্তীতে আরও কিছু সরকার এসেছে, কেউ কিন্তু স্থায়ী হতে পারেনি। জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও হত্যা করা হয়েছে। এরপরে মোটামুটি বাংলাদেশে প্রথম বলতে পারি আমরা স্থায়ীভাবে সরকার ব্যবস্থা পরিচালনা করেছিলেন হুসাইন মোহাম্মদ এরশাদ। কিন্তু সেই সরকার ব্যবস্থার উপরেও কিন্তু জনগণ স্যাটিসফাইড ছিল না। জনগণ তাকেও পতনের জন্য রাজপথে নেমে এসেছিল। হাজার হাজার জনতার আন্দোলনের বিনিময়ে এবং কয়েকটা প্রাণের বিনিময়ে সে সময়কার এই হুসাইন মোহাম্মদ এরশাদ সরকারের পতন হয়েছিল। মানুষ নতুন আশা দেখেছিল, নতুন আশা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করেছিল এবং এই জাতীয়তাবাদী দলকেও কিন্তু সরকার ব্যবস্থায় তারা তিনবার নিয়ে এসেছিল। আমরা জানি ৯৬ সালে যখন, ৯০-এর পরে যখন মানুষের মধ্যে একটা নতুন আশা জেগেছিল, ৯৬ সালে এই সরকার কাছে সেই আশার প্রকৃত প্রতিফলন না পেয়ে মানুষ কিন্তু তাকে নির্বাচন করতে দিতে চায়নি এবং তার পরবর্তীতে একটা সরকার ব্যবস্থা গঠিত হয়েছিল। আমরা জানি মাত্র ২১ দিন সেই সরকার থাকতে পেরেছিল ক্ষমতায়, এরপর তাদেরকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এটা আসলে কেন করতে হয়েছে? কারণ সে সময়কার জনগণও কিন্তু তাদের উপর হ্যাপি ছিল না, খুশি ছিল না। তারা এমন কিছু করে দেখাতে পারেনি অথবা তাদের কর্মকাণ্ডে জনগণ এতটাই অসন্তুষ্ট হয়ে পড়েছিল যে তাদেরকেও জনগণ ক্ষমতা থেকে নামতে বাধ্য করেছিল। এবং এরপর আবারও সরকার সরকার ব্যবস্থায় নতুন করে বাংলাদেশ আওয়ামী লীগকে আনা হয়। তাদের উপরও জনগণ সেই শাসন আমলেও খুশি হতে পারেনি। আবারও বিএনপি এসেছে, আওয়ামী লীগ এসেছে, এবং বারবার ক্ষমতার রদবদল হয়েছে। কিন্তু জনগণের যে আশার প্রতিফলন, বাংলাদেশকে নিয়ে মানুষের যে স্বপ্ন, যে আমরা যে সোনার বাংলা বলতে যেটাকে বুঝি, উন্নত একটা জীবন ব্যবস্থা, আমাদের দ্রব্যমূল্যের লাগামহীনতাকে আটকে ধরা, এই এই বিষয়গুলিতে আসলে কেউই কখনোই কোনো সরকার কিন্তু সফল হয়নি। একজন আরেকজনকে দায়ী দায়ী করেই এসেছে সবসময় এবং নিজের শাসন ব্যবস্থায় যখন নিজেরা এসেছে তখন কিন্তু ঠিকই ঠিকই আবার সেটাকে সফলতা নিতে পারেনি। তো এভাবে এভাবে কিন্তু মানুষের মধ্যে যখন ক্ষোভ চরম আকারে এসেছে, আমরা জানি বা কোটা সংস্কারকে কেন্দ্র করে আন্দোলনটা পরবর্তীতে এক দফায় পরিবর্তন হয় এবং সাধারণ মানুষের যে ১৫ বছরের যে ক্ষোভ, সেই ক্ষোভের প্রতিফলন কিন্তু ওই আন্দোলনে পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন ছাত্রদের আন্দোলনটা এটা মোটামুটি সারা দেশের সাধারণ মানুষের একটা আন্দোলনে পরিণত হয়ে যায়। কারণ মানুষ আসলে জীবন ব্যবস্থার যে চরম অধপতন হয়েছিল, বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, লাগামহীনতা, মানুষ একদম অতিষ্ঠ হয়ে পড়েছিল। সেই অতিষ্ঠ জীবন থেকে মানুষ উদ্ধার পেতে চেয়েছিল। এরপরে আবার বিভিন্ন রকম উন্নয়ন প্রকল্পের নামে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, লুট হয়েছে, এগুলোতেও মানুষের জনজীবন একেবারে মানে এলোমেলো হয়ে গিয়েছে। সেখান থেকে মানুষ নতুন একটা স্বপ্ন দেখছে, নতুন একটা আশায় তারা বুক বাঁধছে যে হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা হলেও তাদের এই সিস্টেমটাকে চেঞ্জ করে একটা সুন্দর যে তারা যে স্বপ্ন দেখে সেরকম একটা ব্যবস্থায় নিতে পারবে। জনগণ যে স্বপ্ন দেখে সে ব্যবস্থায় তাদেরকে নিতে পারবে। কিন্তু সে ব্যবস্থায় কিন্তু আমরা তাকে এখন পর্যন্ত নিতে দেওয়ার মতো সময় দিতেও পারিনি এবং দেওয়ার আগেই অলরেডি আমাদের কিছু রাজনৈতিক দল কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমরা জানি এই মুহূর্তে দেশের অবস্থা একেবারেই এলোমেলো। বন্যায় হাজার হাজার মানুষ দিনরাত পরিশ্রম করে বন্যার্তদেরকে সাহায্যের জন্য চেষ্টা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী পরিমাণ ত্রাণ সংগ্রহ করা হচ্ছে সেটা আমরা সবাই বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন টিভি চ্যানেলে খবরের মাধ্যমে জানতে পেরেছি, দেখেছি, বা অনেকে ফিজিক্যালিও গিয়ে দেখে এসেছি। কিন্তু এই যে এই দেশের যে ক্রান্তিকাল, এই ক্রান্তিকালে আমাদের যে জাতীয়তাবাদী দল রয়েছে, এই মুহূর্তে আওয়ামী লীগ তো আসলে দেশে নেই এবং তাদেরকে জনগণ চায় না, তারা এই মুহূর্তে আসলে জনগণ তাদেরকে গ্রহণও করবে না। কিন্তু মানুষের কিন্তু এখন আশা আছে যে জাতীয়তাবাদী দল হয়তোবা তাদের পরবর্তী সরকার গঠন করবে এবং তারা হয়তোবা তাদের আবারও এবার হয়তোবা তারা অন্তত তাদেরকে নিরাশ করবে না। এবার কিছুটা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার সিস্টেমটাকে পরিবর্তন করে দিয়ে যেতে পারে, তাহলে সেই সিস্টেম নিয়ে যখন জাতীয়তাবাদী দল কাজ করবে, তখন আগের মতো আবার আর জনগণকে হতাশায় ভুগতে হবে না। এবং সে কারণে জনগণ এখন পর্যন্ত কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের পতন অথবা খুব দ্রুত নির্বাচন, এটা কোনো সাধারণ জনগণ চাননি। এবং জনগণ কিন্তু এখন ঝাঁপিয়ে পড়েছে এই বন্যা কবলিতদের সাহায্য সহযোগিতার জন্যে। এবং আসলে এটাই আমাদের মূল কাজ হওয়া উচিত এই মুহূর্তে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোরও এই জায়গাটায় পদক্ষেপ নেওয়া উচিত। কিন্তু আমরা খুবই হতাশ হয়েছি গতকাল যখন আমরা দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবে একটা বিশেষ সভায় বিএনপির মহাসচিব বলেছেন তারা মানে একটা ইঙ্গিত দিয়েছেন যে তারা দ্রুত নির্বাচন চান, নির্বাচনকালীন সরকার। আসলে এই মুহূর্তে নির্বাচনের কথা বলে আমরা তাদের যে ক্ষমতার যে লোভ, এই লোভের যে প্রকৃত প্রতিফলন দেখতে পাই, এটা আমরা তাদের কাছে আশা করিনি। যদিও কিছুদিন আগে আমরা একটা ভিডিও বার্তায় তাদের দলের মহাসচিব, তাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান বলেছিলেন যে এই মুহূর্তে বিএনপির উচিত হবে বা বিএনপির তিনি নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন জনগণের পাশে দাঁড়াতে, এই পরিস্থিতি থেকে তত্ত্বাবধায়ক সরকারকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে। কিন্তু দলীয় নেতাকর্মীরা আসলে যা করলেন কালকে এই কথাটা বলে নির্বাচন চেয়ে এই মুহূর্তে বন্যা কবলিতদের পাশে না দাঁড়িয়ে তারা নির্বাচনের জন্য যে মরিয়া হয়ে উঠেছেন, এটা আসলে আমাদেরকে খুব হতাশ করেছে। আমরা যে স্বপ্ন তাদের কাছে দেখতে চাই, তাদের মাধ্যমে যে সুন্দর বাংলাদেশ এবার অন্তত পেতে চাই বা মানুষ চায়, সেটাতে মানুষ কিছুটা হতাশ। তবে আমরা আশা করব হয়তোবা মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির যারা এখন রয়েছেন তারা অনেক সিনিয়র রাজনীতিবিদ, তারা জানেন, জনগণের সাথে কাজ করেছেন, জনগণের প্রয়োজনটা তারা বুঝেন। তারা অন্তত এই মুহূর্তে তাদের এই লোভটাকে সংবরণ করতে পারবেন এবং আমি আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের তারেক রহমানের আহ্বানকে প্রাধান্য দিয়ে তারাও এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতা করবেন, এই বন্যা দুর্গতদের সহযোগিতা এবং পাশাপাশি এই যে সিস্টেমের যে অব্যবস্থাপনা এগুলোকে ঢেলে সাজাতে, এবং তার মাধ্যমে আমরা একটা সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ পাবো। ধন্যবাদ সবাইকে।